বিদেশী পণ্য বর্জন করে স্বদেশী পণ্য ব্যবহারের ডাক দিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। শুক্রবার কালিয়াগঞ্জ প্রণবানন্দ বিদ্যাপীঠের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল এই বক্তব্য রাখেন। প্রণবানন্দ বিদ্যাপীঠের কর্ণধার স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ বলেন, আজ এই বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান, বিদ্যালয়ের অভিভাবকদের অংশগ্রহণ বিদ্যালয়ের উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট বড় পাওনা। এই বিদ্যালয় হাঁটি হাঁটি পা পা করে 45 বছর পার করতে চলছে। আর কয়েকটা বছর পরেই 50 বছর অতিক্রম করবে কালিয়াগঞ্জ শহরের মানুষের আশীর্বাদ নিয়ে। আগামীতে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী হবে, এটা আমাদের একমাত্র কাম্য। বক্তব্য রাখেন ভারত সেবাশ্রম সংঘের অপর কর্ণধার তথা অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক জয়দেব সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সন্তোষ ব্যাঙ্গানি। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা মহিষাসুর মর্দিনী নৃত্য পূজার আগে উপস্থিত দর্শকদের দারুণভাবে সমৃদ্ধ করে। ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।
মহারাজের চরণে প্রণাম জানিয়ে 45তম বর্ষ কালিয়াগঞ্জ প্রণবানন্দ বিদ্যাপীঠের আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার পরম শ্রদ্ধেয় এবং আমাদের সমাজে পরম শ্রদ্ধেয়, ছাত্রছাত্রী সবার প্রিয় আমাদের মহারাজ, আমি মহারাজকেও প্রণাম জানাই। এবং উপস্থিত রয়েছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘ স্কুলের কর্ণধার আমাদের জয়দেব বাবু। জয়দেব বাবুর 77 বছর বয়সেও তিনি কঠোর পরিশ্রম করে আজকে স্কুল থেকে শুরু করে আমাদের আশ্রম থেকে শুরু করে উনি পুরো দায়িত্ব নিয়ে কাজ করছেন এবং আমি ওনারও সুস্থতা কামনা করি। তার সাথে রক্তদান মহৎদান, সেই রক্তদানের মহানায়ক আমাদের কালিয়াগঞ্জের গর্ব উপস্থিত রয়েছেন সন্তোষ ব্যাঙ্গানি মহাশয় এবং উপস্থিত আমার স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী এবং যারা অভিভাবক অভিভাবিকা এসেছেন, আমি সবাইকেই প্রথমে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব আমাদের দুর্গা মা, সেই দুর্গা পূজার আমি আগাম শুভেচ্ছা নমস্কার জানাই। আপনারা সবাই জানেন প্রণবানন্দ বিদ্যাপীঠ শুধু আজ থেকে নয়, দীর্ঘ 45 বছর আগে থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে পায়ে এগিয়ে নার্সারি থেকে শুরু করে পঞ্চম ক্লাস থেকে শুরু করে সপ্তম ক্লাসে অব্দি স্কুলে ক্লাস শুরু হয়েছে। আগামীতে আমাদের লক্ষ্য এই স্কুল মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে যাবে। ঠিক তেমনি আমাদের মহারাজের অক্লান্ত প্রচেষ্টায় তিনি একদিকে যেমন ভারত সেবাশ্রম সংঘকে চালাচ্ছেন, তার সাথে আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের যে কুনোটি আশ্রম চলছে সেখানেও আমাদের বহু অনাথ বাচ্চা বা সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে থাকা সেই দুঃখ কষ্ট দরিদ্র পরিবারের কিছু ছেলে তারা সেখানে থাকে এবং তারা সেখানে পঠন পাঠন করছে, সেখানে আশ্রম দায়িত্ব নিয়ে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমি তার সাথে সাথে এই আশ্রম বা আমাদের এই প্রণবানন্দ স্কুল, এই স্কুলের বিভিন্ন উন্নয়নমূলক কাজে যেমন ছিলাম এবং আজকের মঞ্চ থেকে আমি বলছি, আগামীতেও আমি শুধু সাংসদ নয়, আমি কালিয়াগঞ্জের একজন কালিয়াগঞ্জের নাগরিক হিসাবে এবং তার সাথে আমার সাংসদ হিসাবে স্কুলের যদি কোনো সহযোগিতা লাগে আমি সবসময় স্কুলের পাশে আছি এবং স্কুলের আমি সার্বিক সাফল্য কামনা করি। তার সাথে আমার স্কুলের যারা ছোট ছোট আমার পড়ুয়ারা রয়েছে আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, কারণ আগামী দিনে আমাদের এই শিশুরাই পথ দেখাবে, আমাদের নবপ্রজন্ম পথ দেখাবে। আমাদের মধ্যে কেউ হয়তো রাজনৈতিক নেতা হবে, কেউ হয়তো আমাদের সমাজ প্রতিষ্ঠিত করার জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার তো সবাই হতে পারে, কেউ হয়তো দেশনেতা বা রাষ্ট্রনেতা হবে এবং তার সাথে সাথে আগামী দিনে আমাদের সমাজকে পথ দেখাবে। ঠিক তেমনি আমি আজকে এই মঞ্চ থেকে আপনাদের সবাইকে আমি আরেকটা অনুরোধ করি, এক ভারত শ্রেষ্ঠ ভারত, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে। তাই জন্য আমরা ভারতকে শ্রেষ্ঠ করতে হলে আমাদের প্রধানমন্ত্রী মোদীজির যে লক্ষ্য, আমরা সবাই মিলে আমরা স্বদেশি জিনিস ব্যবহার করব। স্বদেশি জিনিস ব্যবহার করলে ভারতবর্ষের অর্থনৈতিক মান উন্নয়ন হবে, আর অর্থনৈতিক মান উন্নয়ন হলে ভারত পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে যাবে। আজকে আমরা চতুর্থ অর্থনীতিতে পৌঁছে গেছি। আগামীতে 2047 বিকশিত ভারত, সেই লক্ষ্যে সবার কাছে অনুরোধ থাকবে, আসুন সবাই মিলে আমরা আমাদের স্বদেশি পণ্য ব্যবহার করি এবং দেশকে ভারতবর্ষের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাই। তার সাথে আমি এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করি এবং তার সাথে স্কুলের আরো দিন দিন অগ্রগতি হোক সেই কামনা যেমন করি, এবং তার সাথে মহারাজ যেভাবে আমাদের সমাজের বিভিন্ন ক্ষেত্রে শুধু স্কুল নয়, আশ্রম নয়, উনি যেভাবে কাজ করে চলেছেন, আসুন আমরা সবাই মিলে আমাদের গুরু মহারাজের কাছে প্রার্থনা করি মহারাজ সুস্থ থাকুক এবং মানুষের জন্য যেন তিনি আরো কাজ করতে পারে। সর্বোপরি আমার ভারত সেবাশ্রম সংঘ যেন পৃথিবীব্যাপী কাজ করে, সেই পৃথিবীব্যাপী কাজের সাথে সাথে আমাদের কালিয়াগঞ্জের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় আমাদের ভারত সেবাশ্রম সংঘ যেমন পৌঁছে গিয়েছে, আরো যেন মানুষের জন্য বেশি কাজ করতে পারে। এই বলে আমি আবারও সবাইকে আসন্ন দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তৃতীয় পৌষিনী কুণ্ডু, সকলে হাততালি দিয়ে এদের অভিনন্দিত করবেন।
এবং সঙ্গে সাংসদ মহাশয় এবং অন্যান্য উপস্থিত অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকেও জানাচ্ছি, সকলে একটু হাততালি দেবেন। ছোট ছোট বাচ্চা।